ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাইয়া। নতুন নতুন কি আসলো আমার ব্যবসায়ী ভাইদেরকে কি দেখাবো আজকে নতুন?
আজকে নতুন একবারে নতুন আপডেট সব বুটিক্সের ইন্ডিয়ান এবং পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম এই এই ধরনের আপডেট কিছু কালেকশন। তো ফার্স্টে আমরা বুটিক্সের একবারে আপডেট নিউ কালেকশনের একবারে নতুন ডিজাইন, আমাদের এস-টেক্স ইনসাফের একবারে নিউ ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা এই সপ্তাহে একবার আপডেট মাল। নিচে সিকুয়েন্সের গর্জিয়াস প্যানেল করা হবে, গলাটা হবে দিল্লি বুটিক্সের, আর হাতাগুলো অনেক ফ্রি সাইজ একদম ডিজিটাল প্রিন্টের, আর ওনাটা হবে একদম চমৎকার ফার্স্ট ক্লাস ওড়না, ওড়না একদম free size, side cut out করা হবে আমাদের।
একেবারে আপডেট কালেকশন না? হুম, ওকে, পাকা পাঁচ হাতের মধ্যে থাকবে না?
হ্যাঁ, পাকা পাঁচ হাত ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কালার সেটিং কয়টা থাকবে ভাইয়া?
এগুলোর কালার হবে চারটা, চারটার করলে কালার সেটিং হবে।
চার পিসের সেটিং থাকবে না?
এটা আমাদের আরেকটা নতুন সুতি hundred percent cotton, hundred percent কটনের মধ্যে আমাদের এই মালগুলো খুবই চমৎকার।
ওয়াও কালেকশন রে ভাই।
আমাদের এই লোকেশনটা, এটা আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট এস-টেক্স ইনসাফ শোরুম নামে এই শোরুমটা পরিচিত।
হুম
তা আমাদের অনেকগুলো শোরুম আছে, এর মধ্যে এটা আমাদের প্রধান শোরুম।
হুম,
বাবুরহাটে আসলে অবশ্যই আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অনলাইনে মাল নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে মাল কালেকশন করতে পারবেন।
ওকে, প্রত্যেকটারই থাকবে এগুলো বুটিক্স আইটেমের সব চার পিসের সেটিং না ভাইয়া?
জি জি, এগুলো সব চার পিসের সেটিং, চার পিসের সেটিং, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, তো হুম,
অন্য হবে খুবই গর্জিয়াস, ব্যাকপার্ট হবে প্রিন্টের মধ্যে। বুটিক্সের সবচেয়ে আপডেট সব কালেকশন এগুলো আমাদের। ওড়নাগুলো ভাই চমৎকার ওড়না।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক,
যারা একবারে আপডেট কালেকশন করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুমে এসে ভিজিট করে যেতে পারেন।
হুম
আর যে ড্রেসটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিতে পারেন।
হুম,
আমাদের এই ভিডিওটাতে অনেকগুলো আপডেট কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর আমাদের অনেক নিত্য নতুন সবসময় আসতে থাকে, প্রতিনিয়ত আমাদের ডিজাইনগুলো আসতে থাকে। প্রত্যেকটা মালের অনেক গর্জিয়াস।
প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন পেতে চাইলে কিন্তু আপনাদের আসতে হবে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের পাইকারি শোরুমে। কালেকশনে কিন্তু ভরপুর থাকে অল টাইম এই এস-টেক্স ইনসাফ থ্রি পিস।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টগুলো অনেক সুন্দর চমৎকার।
এ আব্দুল্লাহ ভাই, মাল দেখাই দিছি, রেট কি জানাবো না?
জি অবশ্যই রেট জানাবো, তো দুঃখিত ভাই, কারণ রেটটা আমার বলতে ইচ্ছে হচ্ছে, কারণ রেটটা যদি আমি এখন বলতে চাই তাহলে অনেক খুচরা কাস্টমার রেটটা জেনে যাবে।
ভিডিওতে ওপেন জানানো যাবে না।
তবে পাইকারিদের জন্য হ্যাঁ সে সে প্রেক্ষিতে আমি রেটটা দিতে পারতেছি না।
আচ্ছা, সেক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায় আর কি।
তবে রেটটা আমি একটু আইডিয়া দিতে পারছি, আমাদের পাঁচশো নব্বই থেকে সাধারণত মালগুলো শুরু হয়, পাঁচশো নব্বই থেকে এখন বুটিক্সের আইটেমগুলো শুরু হয়।
পাঁচশো নব্বই থেকে। আচ্ছা, ও বুটিক্স আবার পিওর ওড়নার মধ্যেও আসছে।
এটা আমাদের পিওর ওনার মধ্যে, জর্জেট পিওর ওনার মধ্যে এই মালগুলো আমাদের। হ্যাঁ হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা এক সপ্তাহে নতুন দিছে। অনেকে জর্জেট ওড়না চাচ্ছেন, জর্জেট ওড়নার মধ্যে আপনারা কি দিচ্ছেন সেজন্য আপনাদের উদ্দেশ্যে আমাদের এই কোম্পানির এমডিরা এই নতুন আপডেট মালগুলো কালেকশন করাচ্ছেন।
হুম, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
তো এই সমস্ত প্রোগ্রামে আমাদের যে বুট এই জর্জেট ওনার যে মালগুলো দিছে খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ এগুলো খুব ভালো সেল হচ্ছে আমাদের।
ওকে,
ভাই এক একটা ডিজাইন অনেক সুন্দর চমৎকার, একমাত্র এস-টেক্স ইনসাফেই এই ধরনের ডিজাইন করা সম্ভব।
হুম, এই যে দেখতে পাচ্ছেন দর্শক কালেকশনগুলো, কি বলবো।
আর আমাদের প্রত্যেকটা মালে আপনারা এস-টেক্স ইনসাফের লগো পাবেন, এরকম এই যে লগো থাকবে আমাদের এস-টেক্স ইনসাফের প্রত্যেকটা লগো থাকবে, মালের উপরে লাগানো থাকবে।
আচ্ছা, ট্যাগ দেওয়া থাকবে আর কি।
আর ওড়নাগুলো থাকবে আমাদের একদম গর্জিয়াস, ফুললি ফুল গর্জিয়াস ওড়না।
হুম, তো কেউ কি এগুলো সেট ভেঙে নিতে পারবে না?
ওড়না হবে পাঁচ হাত, অ্যাকুরেট পাঁচ হাত ওড়না হবে আমাদের।
সব সেট বাই সেট নিতে হবে, সেটিং ধরে নিতে হবে।
জি না, এটা আমাদের সেট সেট নিতে হবে। আমাদের সর্বনিম্ন চারটা, সর্বনিম্ন চারটা, এক সেট চারটা।
আচ্ছা,
আর যাদের এই ড্রেসগুলো ভালো লাগে, যারা এই ড্রেসগুলো কালেকশন করতে চাচ্ছেন, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিতে পারেন।
হুম
যেহেতু আমরা ফুল সেল করি, সেহেতু আমাদের ড্রেসগুলো শেষ হয়ে যায় অতি শীঘ্রই।
হুম
অনেক আপুরা বলতে পারেন যে আমরা এই ড্রেসগুলো নিতে চাচ্ছি, তাদেরকে বলবো অতি শীঘ্রই আপনারা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো কালেকশন করতে পারেন।
ওকে, কুরিয়ার কন্ডিশনে,
প্রত্যেকটা বুটিক্সের, এগুলো সব বুটিক্সের আইটেম। আমাদের বুটিক্সের অনেক ড্রেস আসে, প্রতি সপ্তাহে আমাদের অনেক কালেকশন আসে। এটা আমাদের নতুন আরেকটা বুটিক্সের কালেকশন। পেছনের ব্যাকপার্টটা অনেক সুন্দর, এটা চন্ডি প্রিন্টের মধ্যে করছে আমাদের, খুবই চমৎকার।
হুম
আর ওড়নাগুলো ফুললি ফুল গর্জিয়াস।
ওকে, এমনি কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার দিতে পারবে কেউ যদি দেয়?
এখন তো আমাদের, আমরা তো চার পিস, চার পিস পর্যন্ত আমরা এগুলা দিয়ে থাকি, তবে সাধারণত দশ বিশ হাজার টাকার মাল হলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হয়।
কুরিয়ার কন্ডিশনে মাল পাঠায় যাবে নাকি?
আর যারা নিচ্ছেন তারা তো দেখা যায় দশ পনেরো বিশ হাজার টাকা নিয়ে মালগুলো নিলে আপনাদের জন্য ভালো হবে, খরচাটা কম হবে। আর মালগুলো তো আপনারা দেখিয়ে নিতে পারতেছেন।
হুম, চমৎকার।
ওড়নাগুলো অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর। একমাত্র এই বুটিক্সের মধ্যে আমরাই সবচেয়ে বেস্ট ওড়নার মাল করে থাকি।
প্রত্যেকটারই থাকবে চার পিসের সেটিং। যার যেটা ভালো লাগে দর্শক আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনেও মাল নিতে পারবেন। হ্যাঁ, এই বাবুরহাটে অনেকে আসতে পারেন না হয়তো দূর দূরান্তের কারণে।
চমৎকার সব ওড়না, সব চমৎকার ওড়না। আমাদের আসলে বুটিক্সের অনেক কালেকশন, আসলে বুটিক্সের কালেকশন দেখালে দিন শেষ হয়ে যাবে, কিন্তু মাল দেখানো শেষ হবে না।
এই যে দেখেন সব নিত্য নতুন কালেকশন কিন্তু।
সেই পরিপ্রেক্ষিতে আমি জাস্ট অল্প কয়েকটা বুটিক্সের ড্রেস দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এইটার ওড়নাটা কিন্তু দারুণ আসছে দেখেন, মানে পায়ের সেটিংটা কিন্তু অনেক সুন্দর, ওড়নায় কাজ করা আছে।
হ্যাঁ, এটা আমাদের সবগুলো মালের ওড়না সুন্দর, তার মধ্যে এটা একটু বেস্ট ওড়না।
পাঁচশো নব্বই থেকে শুরু, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটি ভেদাভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে নাকি?
জি জি জি,
এটা আসছে আর একটা দারুণ ডিজাইন দেখেন, সিকুয়েন্স কাজের মধ্যে কিন্তু। হ্যাঁ,
ওড়নাগুলো ফুললি ফুল গর্জিয়াস। আসলে বুটিক্সের আমাদের অনেক ড্রেস, অনেক ড্রেস, এগুলো সাদাবাহার, অনেক সুন্দর সুন্দর ড্রেস আমাদের এগুলো।
প্রত্যেকটার ওড়নার মধ্যে থাকবে ওড়না গর্জিয়াস। এটা আসছে কি সাদাবাহার,
এটা হ্যাঁ সাদাবাহার, এটা আমাদের সাদাবাহারের ড্রেস। এটা সালোয়ারের কাজ করা হবে, প্রাইসটা একবারে কম, রিজনেবল।
হুম,
যেরকম এরকম আমাদের সালোয়ারগুলো কাজ করা হয় সাদাবাহারের মধ্যে, আমাদের এই সালোয়ারগুলো এরকম ফুললি ফুল কাজ করা হবে।
কাজ করা থাকবে না। আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাগুলো অনেক চমৎকার হয়।
এই হচ্ছে ওড়নাটা, দারুণ। পরবর্তীতে
তো এটা হচ্ছে আমাদের জর্জেটের মধ্যে একটা কোয়ালিটি, প্রিন্টের উপরে জর্জেট। এটা প্রিন্ট করা হবে, বডিতে প্রিন্ট হবে, প্লাস নিচে গর্জিয়াস প্যানেল হবে, ব্যাকপার্টটা প্রিন্টের হবে।
হুম হুম
আবার ওড়নাগুলো অনেক চমৎকার।
ওকে,
এটা ফোর পিস আমাদের জর্জেটের মধ্যে, এটা ফোর পিস।
এটা হচ্ছে আবার ফোর পিস।
জি, এটা ফোর পিস।
ওড়নাটা কিন্তু দারুণ দেখেন দর্শক, ওড়না চমৎকার, ওড়না কাজ করার মধ্যে।
ওড়না খুব গর্জিয়াস হবে।
এগুলো হচ্ছে ফোর পিস। কয় পিসের সেটিং থাকবে এটা?
ফোর পিস থাকবে আপনার, এটা চার পিসের সেটিং, এটা আছে পাঁচ পিসের সেটিং।
চার পিসের সেটিং।
এটা অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা হবে, ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
অনেক কাস্টমাররা সামনে পেছনে কাজও খুঁজে, এটাও আছে আপনাদের কাছে না, অল ওভার কাজের মধ্যে।
প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি আনকমন, একদম ব্যতিক্রম।
এটা মানে বিসকস ফেব্রিকের মধ্যে না? আচ্ছা, দারুণ করছে।
এটা ওড়না, এটা সেলারের কাজ করা হবে এই মালটা, ওড়নাটা অনেক গর্জিয়াস হবে।
হুম, এ হচ্ছে ওড়নাটা, সাথে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ করা।
আর সালোয়ারটা আমাদের ফুল সালোয়ারের কাজ করা হবে, এটা একটা সালোয়ারের ফুললি ফুল কাজ করা হবে।
হুম, এগুলো কয় পিসের সেটিং?
এটা হচ্ছে আপনার ছয় পিসের সেটিং।
ছয় পিসের সেটিং। আমরা কিন্তু এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বা ভিডিও কলে ওনাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারেন।
এটা গ্লাক্সি বডির মধ্যে আমাদের এক কালার গ্লাক্সি বডির মধ্যে, এটা আমাদের জর্জেটের মধ্যে, জি জি গ্লাক্সি বডির মাল এটা আমাদের।
হ্যাঁ, গ্যালাক্সির কাজ না? আচ্ছা
এটা ওনাটা অনেক সুন্দর পিরোনা, রেট একদম হাতের নাগালে, একদম হাতের নাগালে। এই সমস্ত মাল নিয়ে আপনারা পাঁচশো ছয়শো টাকা অনায়াসে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, এই পাশে আরো কিছু আইটেম আছে যেগুলো দেখতে পাচ্ছি, এই যে দেখেন, দারুণ।
এটাও গ্লাক্সি বডির মধ্যে আমাদের আরেকটা মাল।
হুম, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে না?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকবে, জাস্ট দুই একটা দুই একটা ডিজাইন আমরা দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ এই সমস্ত মাল কালেকশন করলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে ব্যবসাতে লাভবান হওয়া যাবে।
ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
কারণ এখন আপডেট জামানা, এখন সব কিছুই মানুষ নিত্য নতুন চাচ্ছে। আর সেই নিত্য নতুন মাল যদি কালেকশন করতে পারেন আশা করি ইনশাআল্লাহ আপনাদের ব্যবসা লাভবান হবে, আপনাদের দোকানের কোয়ালিটি মান বাড়বে, আর কাস্টমারও পরিপূর্ণতা পাবে।
হুম, আর
প্রত্যেকটা মাল অনেক সুন্দর চমৎকার সব মাল, এই সমস্ত ডিজাইন ফেব্রিক্স কোয়ালিটি অর্গানজার মধ্যে, এটা আমাদের অর্গানজা মাল।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গেনজার মধ্যে না?
রেটও একদম রিজনেবল, হাতের নাগালে, সবগুলোই হাতের নাগালে।
দারুণ একটা কাজ আসছে। এই হচ্ছে আরেকটা বিশেষ item, fancy party dress.
এটা হচ্ছে আমাদের পার্টি dress,
এটা কাজ কি হাতের কাজ বোধ হয় না?
এটা হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা হাতাটা গর্জিয়াস হবে, হাতের কাজ প্লাস আপনার এমব্রয়ডারি সিরিমিলি সিকোয়েন্সের কাজ করা।
হুম,
আর এটা সেলারটা হবে, সেলারটা খুব হ্যাঁ ম্যাচিং সুতার কাজ হবে, সেলারটা খুব সুন্দর গর্জিয়াস সেলোয়ার কাজ করা হবে।
ওকে, সেলোয়ার ম্যাচিং সুতার কাজ,
নিচে ব্যানারটা একদম ফ্রি সাইজ, এগুলো আমাদের মালগুলো একদম ফ্রি সাইজ।
এই যে দেখতে পাচ্ছেন। ওকে, তার সাথে ম্যাচিং হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাটা হবে অনেক চমৎকার, ফার্স্ট ক্লাস ওড়না হবে, ওড়নাটা অনেক চমৎকার। আসলে আমাদের অনেক কালেকশন, আসলে কত কালেকশন দেখাবো, আসলে তার মধ্যে যতটুকু সম্ভব কয়েকটা ড্রেস দেখানোর চেষ্টা করতেছি। তার মধ্যে যদি কোনো ভিউয়ার্সদের এই ড্রেসগুলো ভালো লাগে এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে এই মালগুলো কালেক্ট করতে পারবেন, এবং আপনারা চাইলে আরও ব্যতিক্রম আমাদের যা আছে প্রতিনিয়ত সেগুলোও নিতে পারবেন।
হুম, ওকে, কথা হচ্ছে একটাই, ওনাদের নাম্বারে যোগাযোগ রাখবেন আপনারা। হ্যাঁ, এই দেখেন পিওরের মধ্যে কাজ করা ওড়না কিন্তু এটা দারুণ একটা ডিজাইন।
ওড়না একদম ফ্রি সাইজ, একদম বড় ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, এই একটা আসে
প্রত্যেকটা ড্রেস এরকম, প্রত্যেকটা ব্যতিক্রম আনকমন ড্রেস,
ফ্যান্সি জর্জেটের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ, প্যানেলে কাজ।
হাতায় কাজ করা হবে, খুবই সুন্দর এই ড্রেসগুলো, খুবই চমৎকার।
হুম, এগুলো সেটিং কয় পিসের?
এটা সেটিং হচ্ছে ছয় পিসের, এটা ছয় পিসের ওড়নাগুলো একবারে সফট, একবারে সফট একটা ওড়না, ওড়না বড় অনেক বড় হবে।
ছয় পিসের সেটিং। এই যে ওড়নাটা, ওড়নায় হচ্ছে কাটওয়ার্ক কাজ, চমৎকার।
হ্যাঁ, সাইডে কাটওয়ার্ক কাজ করা হবে।
পাশাপাশি এগুলো গ্যালাক্সির
আর এটা হচ্ছে জর্জেটের মধ্যে, গলায় আপনার কারচুপি কাজ করা হবে এটা।
গলায় কারচুপি কাজ।
হ্যাঁ, গলায় কারচুপি কাজ।
হুম, আপনি জর্জেট আইটেম আপনাদের সর্বনিম্ন কত থেকে স্টার্টিং ভাইয়া?
জর্জেট আমাদের এখন সর্বনিম্ন বারোশো নব্বই টাকা, বারোশোর মধ্যে থেকে আমাদের কালেকশন শুরু করতে করতে পারবেন।
বারোশো নব্বই থেকে শুরু। আচ্ছা, সেক্ষেত্রে কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে। আপনারা যারা নেবেন অবশ্যই খুচরা কেনার জন্য আবার ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই ধরনের ফ্যান্সি আইটেমগুলো আপনাদের প্রয়োজন পড়বে, কারণ সামনে পূজা, ঠিক না?
এগুলো সব ফোর পিস, এগুলো সব ফোর পিস। যারা আপনারা একবারে ফোর পিসের মধ্যে নতুন কিছু কালেকশন করতে চাচ্ছেন, লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার চার্টের মাল আমাদের কাছে আছে, ভরপুর পরিমাণ মাল আছে, আপনারা কালেকশন করতে পারবেন।
হুম, এই যে কাজগুলো দেখেন সিকোয়েন্স কাজের মধ্যে এটা আসছে ডিপ চার্টের মধ্যে একটা ডিজাইন, দারুণ জর্জেটের কাজ করা কিন্তু। এটাও কি ফোর পিস?
জি, এটাও ফোর পিস, এটাও ফোর পিস, এগুলো সব ফোর পিস এর মধ্যে নতুন মাল, একদম নতুন মাল এগুলো আমাদের।
আচ্ছা, এটাও গা দারুণ। এই যে দেখেন ওড়নাটা, মানে কে না পছন্দ করবে বলেন, দেখেন তো ওড়নাটা।
ওড়নাগুলো অনেক গর্জিয়াস হবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা আমাদের এই কাস্টমার আমাদের জন্য বলতেছে যে ভাইয়া পিওর আমরা জর্জেট ওড়নার মধ্যে কোনো মাল পাচ্ছি না, তাদেরকে আমরা বলবো আপনারা জর্জেট ওড়না মাল কালেকশন করার জন্য অবশ্যই এস-টেক্স ইনসাফে এই শোরুমে আসতে পারেন।
হুম,
এটা আমাদের ওড়না জর্জেটের মধ্যে হয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে জর্জেট এরকম।
জর্জেট ওড়না।
হ্যাঁ, ওড়না হবে জর্জেট পিওরের মধ্যে, ওড়না জর্জেট।
আচ্ছা, ও লনের মধ্যেই জর্জেট ওড়না আসছে, দারুণ ডিজাইন কিন্তু দেখেন দর্শক, পিওর জর্জেট ওড়না।
এরকম আমাদের অনেকগুলো ডিজাইন। জি জি, এটা জর্জেট ওড়না,
হ্যাঁ,
জর্জেট ওড়নার আমাদের অনেকগুলো ড্রেস আসছে, তার মধ্যে আমি দু একটা জাস্ট স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে জমজম প্রিন্টের না,
হ্যাঁ, পিওর ওড়নার মধ্যে, এটা জমজম প্রিন্টের পিওর ওড়না, অন্য হবে জর্জেট পিওরের মধ্যে।
পিওর ওড়নার মধ্যে।
এগুলো আমাদের অসংখ্য ড্রেস আছে, এগুলো সব আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে,
এগুলো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর চমৎকার।
সুতি ওড়নাও তো আছে জমজমের।
হ্যাঁ, এটাই এই যে এটাই আমাদের এটা আমাদের সুতি ওড়নার কোয়ালিটির মাল, খুবই সুন্দর এগুলো।
এই যে দেখেন, তো এরকম অজস্র ডিজাইন আছে দর্শক, সবই হচ্ছে এগুলো স্যাম্পল। তো ভাই কথা আর বাড়াবো না, আপনাদের শোরুমে আসতে হলে ঠিকানাটা একটু জানিয়ে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী বাবুরহাট এস-টেক্স ইনসাফ এক নং গলি কাটপিস পট্টিতে। যে কোনো ভাই যদি আসতে চান তাহলে অবশ্যই আপনারা বাস স্ট্যান্ড নেমে ঢুকলে প্রথম গলিতে আমাদের শোরুম। আর যদি আপনারা চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আমাদের ফোন দেবেন, আপনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
এই হচ্ছে আজকের ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।